Preliminary to masters শিক্ষার্থীরা, তোমাদের সদ্য রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। রেজাল্টে তোমরা অনেকেই এক বা একাধিক বিষয়ে ফেল করেছো। এখন তোমাদের মনে প্রশ্ন উঠে গেছে, তোমরা এখন মাস্টার্স শেষ পর্বে ভর্তির জন্য আবেদন করতে পারবে কিনা, এ নিয়ে আসলে তোমাদের মনে প্রশ্ন উঠেছে। চলো আজকে তোমাদের এই প্রশ্নটার উত্তর আমি কিন্তু Razu Academy থেকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। Razu Academy প্রতিনিয়ত তোমাদের জন্য কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছে, তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের যে কোনো প্রশ্ন জানার জিজ্ঞাসা যদি থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি কমেন্ট করে জানাও, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো প্রথমত আসি, তোমাদের মাস্টার শেষ বর্ষের অনেকেরই কিন্তু রেজাল্ট মানে তোমাদের রেজাল্ট তোমরা পেয়ে গেছো। রেজাল্টে অনেকের এক বা একাধিক বিষয়ে ফেল আসে, অথবা তাদের সিজিপিএ অল্পের থেকে কিন্তু ফার্স্ট ক্লাস হয়নি। সো অনেকে এখন চেষ্টা করতেছে আমি আসলে ইমপ্রুভ পরীক্ষা দিব, আমি আবার মাস্টার্সে ভর্তি হয়ে ইমপ্রুভ পরীক্ষা দিতে পারবো কিনা। হ্যাঁ, যেমন এই ব্যক্তিটার হচ্ছে টু পয়েন্ট নাইন ফোর আছে, ইনি মাস্টার্স শেষ পর্বে কিন্তু ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার পরে ইনার যে সাবজেক্টগুলোতে আসলে এই যে সি প্লাস আছে, খেয়াল করো এই যে সি প্লাস সি প্লাস, হ্যাঁ, তো এই সাবজেক্টগুলো বা বি প্লাস, এই সাবজেক্টগুলোতে বি মাইনাস, হ্যাঁ, এখান থেকে যে কোনো দুইটা সাবজেক্টে সে সি প্লাস, এই দুইটা সাবজেক্ট যদি সে ইমপ্রুভ দেয় তো আশা করা যায় তার কিন্তু ফার্স্ট ক্লাস মার্কটা কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই এই স্টুডেন্টকে ইমপ্রুভ পরীক্ষা দেওয়া উচিত। এখন এই প্রশ্নটা হচ্ছে যাদের ফেল আছে তারা কি আবেদন করতে পারবে? তো চলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসলে নোটিশটা আমরা দেখে নেই। গত বছরের যে নোটিশটা ছিল সেখানে তারা কি বলেছিল, কারণ আমার ব্যক্তিগত কোনো কথা আমি বলবো না, আমি নোটিশটা তোমাদেরকে দেখাই। তো এখানে তারা নোটিশটাতে কি বলেছিল একটু খেয়াল করো। তারা গত বছরের যে নোটিশটা ছিল এখানে স্পষ্টভাবে বলা ছিল যে এ ভর্তি কার্যক্রমে যারা আঠারো থেকে বাইশ নিয়মিত পরীক্ষায় আঠারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত তিন বছর, এখন তাহলে অবশ্যই উনিশ থেকে তেইশ পর্যন্ত আসবে, হ্যাঁ আচ্ছা, আর নিয়মিত সনাতন পদ্ধতিতে তাদের কি হবে two point two five score থাকতে হবে, এবং এছাড়া তারা কিন্তু এছাড়া আবেদন করে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তি ইচ্ছুক বিষয়ে চারশো নম্বরের মধ্যে অন্ততপক্ষে চল্লিশ পার্সেন্ট নম্বর ক্রেডিট দুই পেতে হবে। অর্থাৎ সহজ বিষয়, তারা যদি ভর্তির জন্য আবেদন করতে চায় তাদেরকে অবশ্যই কত পেতে হবে, two point two five mark পেতে হবে। এখন যাদের ফেল আছে তাদের তো নম্বরই তারা পায়নি, তাহলে তারা এই আবেদন করতে পারবে না। তারা প্রিলিমিনারি টু মাস্টার্সের যে নিয়মিত কোর্স রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। আমি একটু ভালোভাবে তোমাদেরকে বলে দিই, মাস্টার্স ফাইনাল পর্বে আবেদন করতে গেলে অবশ্যই তাকে কি করার লাগবে, পাশ করা লাগবে, ঠিক আছে। সে যদি পাশ না করে তাহলে কিন্তু মাস্টার্স শেষ বর্ষে আবেদন করতে পারবে না, ঠিক আছে। আশা করি তোমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এছাড়াও যদি কোনো প্রশ্ন জানার জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।